এখন রাত্রেবেলা বাজে 12টা প্রায়। দেখো বৃষ্টিতে কী অবস্থা আমাদের, তোমরা দেখো। কখনো আমাদের ঘরে জল ঢোকে নাই। এইবার এখন আজকে কি বলবো আর, আজকে মঙ্গলবার, মঙ্গলবার 12 তারিখ, 12ই আগস্ট। রাত্রে এখনো 12টা বাজেনি, 11:30টা বাজে। আমাদের ঘরে জল ঢুকে গেছে, এতটাই জল ঢুকে গেছে যেটা কখনোই ঢোকে নাই। কী কারণে ঢুকেছে, কী কারণে কি হয়েছে সেটা জানি না। আমাদের ঘরে এই যে আমরা দুজন এখন রাত্রেবেলা 11:30টা বাজে, জলে জলে জল, আমাদের ঘরে জল ঢুকে গেছে। কি করব, কোথায় থাকবো বুঝতে পারছি না। তোমরা মার হবে, ছাড়ো। জলে জল হয়ে গেছে, কি করব বুঝতে পারছি না, ঠিক আছে? এই গরিব মানুষের এইরকমই হয়, ঠিক আছে? আমরা গরিব বলি না কাউকে, জানে না, কিন্তু প্রচুর পরিমাণে দেখো আমাদের বন্যা। এটা হলো মানে কি বলবো আর, মানে জলে জল হয়ে গেছে, জলে জল। গরিবের পাশে কে থাকে বলো? কেউ থাকে না। আজকে ভিডিও করছি, দেখাচ্ছি তোমাদেরকে আমরা কতটা সুখে থাকি, কতটা ভালোভাবে থাকি। তারপরেও তোমাদেরকে পাশে পেয়েছি, এইভাবে পাশে থেকে আর কি বলবো। ওরা পাশে নেই। আমাদের ঘরের ভিতরে এই অবস্থা, এটা অবস্থা ঘরের ভিতরে। ঘরের ভিতরে এই অবস্থা, দেখো ঘরের ভিতরে জল ঢুকে গেছে। আমার বাচ্চা দুটো দেখো বিছানায় উঠে আছে, এই ঘরে জল, এটা বিশ্বাস হবে না। দেখো জল। অনেকে পয়সা দিয়ে সুইমিং পুলে যায়, আমরা তো পয়সা দিয়ে সুইমিং পুলে যেতে পারবো না, তাই গরিব হয়ে জন্মগ্রহণ করেছি, তাই ঘরের ভিতরে সুইমিং পুল পাচ্ছি। বড়লোক যারা পয়সাওয়ালা আছে তারা সুইমিং পুলে যায়, আমরা সুইমিং পুলে আর কি যাব? আমাদের কপালটা এতই ভালো যেটা আমরা যেটা আমরা ঘরে বসে সুইমিং পুল পেয়ে গেছি, দেখছো? এতটা কপাল ভালো, কার কার এরকম কপাল আছে? এই যে এখন বাজে রাত, বিশ্বাস করো না, প্রায় দেখো 10 মিনিট কম 12টা। আর ঘরে অবস্থা রাত্রেবেলা দেখো, অনেকের ঘুম হয়ে গেছে অর্ধেক, কিন্তু আমাদের হলো এখন এই বাচ্চা কাচ্চা নিয়ে এত রাত্রেবেলা জেগে থাকতে হচ্ছে, জেগে থাকতে হচ্ছে। এত রাত্রেবেলা জেগে থাকতে হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে। আরে ও বারবার নিচে নামছে, বারবার উপরে উঠতেছে ভিজা পা নিয়ে। তো খারাপ, সব দিক দিয়ে জল ঢুকে। এই বাস পড়াতাম। ঠিক আছে, আমরা এই যে বৃষ্টির মধ্যে জলে দেখো কি অবস্থা, ঘরে জল ঢুকে গেছে। থাকার ঘরে, থাকার ঘরে দেখো, থাকার ঘরে জল, সব ঘরে জল ঢুকে গেছে। দেখো আমরা এত রাত্রেবেলা বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে জলের মধ্যে আছি। দেখো, বিশ্বাস হয় না। আমাদের কপাল এত ভালো, আমরা ঘরে বসে থেকে সুইমিং পুল পাচ্ছি। তোমরা এরকম পাও বলো? তো আমরা এই যে রাত্রেবেলা দেখো কটা বাজে, রাত্রেবেলা প্রায় 12টা বাজে।
ঠান্ডা লাগবে, সর্দি লাগবে, চেয়ারে বসো।
চেয়ারে কি, চেয়ারও তো ভিজে আছে গো, চেয়ারও ভিজে আছে।
এ তো রাখতে পারছি না আমি বিছনা।
এই বাবা, বাবা রে, না বাবা, কি করবো বাবা বলো? দেখো এত রাত্রেবেলা 12টা বাজে, ঘরে জল ঢুকেছে। দেখো 12টা বাজে, ঘরে জল ঢুকেছে, জল ওই ঘুম পাড়ানোর ব্যবস্থা করো তো বাবু।
ও ওরকম লাইটে থাকলেও ঘুমাবে।
এইরকম কে আরামে থাকে বলো? ঘরে জল ঢুকে গেছে আর আমরা হাত পা উপরে, পা উপরে উঠে দেখো প্রায় ঘন্টা দুয়েক থেকে আমরা এই অবস্থাতে আছি, ঠিক আছে। ও পা উপরে ওঠাবো তুমি,
পা তো উপরেই আছে আমার।
হ্যাঁ ওই জন্য বললাম পা উপরে ওঠা, তোমার সহ্য নেই।
তোমাকে বললাম তুমি ওকে নাও,
ওকে নেওয়া বলতে আমি এখন বিছানায় উঠবো, আর নিচে নামবো না।
বিছনায় উঠবো তো, আমি বিছনায় ভিজে গেলে তো কি করবো? এমনি সময় মোবাইল দেখার জন্য পাগল, এখন একটা মোবাইলও দেখতেছে না। দুটো জায়গায় বসে দেখেন।
পা এরকম করে মুছতে হবে আর বিছানা উঠতে হবে, তাছাড়া বিছনা ছাড়া, বিছনা ছাড়া বাকি
ওখানে থাক ঘরের জল, ওই জলের জন্য জানলা থেকে কোনো লাভ নেই।
বিছনা ছাড়া জাগনা থেকে বলতে কি চলবে আজকে ম্যাচ ম্যাচা হবে। এ বাবা দাঁড়াও, বাবা রে দাঁড়াও, আসো এদিকে আসো, এদিকে আসো। কি করবো দেখো, কেউ এরকম বন্যাতে বৃষ্টির জলে কেউ কখনো এইভাবে থাকো? আমরা আছি, ঠিক আছে। ঘরে জল, ঘরে জল উঠে গেছে, কতটা আরামে থাকি জানো? তাও তোমাদেরকে হাসার জন্য অনেক রকমের funny ভিডিও তৈরি করি, ঠিক আছে।
গরমের জন্য না জলগুলো ঘর ঠান্ডা হয়ে গেছে।
কি বলবো আর। এ বাবা
ও থাকবে না গো।
হ্যালোজেনটা বার করলে তো একটু বিছানাটা শুকায় যেত,
না না, বিছানা চাদরটা চেঞ্জ করবো, এটা প্লাস্টিক আছে, খালি চাদরটা ই করলেই হয়ে যাবে।
ঠিক আছে। তো ব্যাপার হলো এই যে দেখো, তোমরাই দেখো আমরা কিভাবে জলের মধ্যে আছি। এই ও ও কেন বার হচ্ছে গো?
আর বিছনা করতে ইস্যু করতে যাবে।
ও বাবা, হিসু ঘরের মধ্যে করে নে বাবা,
ও ঠিক নাই বলো।
কেন জল ঢুকে গেছে, কোথায় হিসু করবি? যেখানে হিসু করবি সেখানেই তো জলে জল।
ও সত্যিকারে করে দিবে ঘরে।
এই যে দেখো না, এই যে দেখো, এই যে এটা কে বাবা, এটা কে, এটা কে? জল ঢুকে গেছে বাবা, কান্নাকাটি করে না বাবা, ও বাবা না বাবা। তুমি বিছনা ফের কি করবা গো, তুমি রোজ দিন
ভিজাটা সরাবো, ভিজা চাদরে ঘুমাবা তুমি?
হ্যাঁ, তো এখন যে তুমি যে দিবা, তোমার পা ভেজা আছে, সে
আমি পা মুছে উঠবো।
তো বিছনা আবার বিছনা চাদর বলে সরাবে, এই অবস্থায় থাকতাম কিছুক্ষণ।
দেখো পুরা ভিজা।
কি করবা বলো, ঘরের চারপাশে জল ঢুকে আছে।